Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস সেভেনের কষে দেখি বারো পয়েন্ট ওয়ানের পেজ নম্বর হচ্ছে একশো ছাপ্পান্ন এবং দাগ নম্বর হচ্ছে সাতের দাগ, আটের দাগ এবং নয়ের দাগ। এই তিনটে দাগের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি সহজ করে বোঝাবার চেষ্টা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং অঙ্কগুলোকে বোঝার চেষ্টা করো। দেখো সাতের দাগের অঙ্ক কি বলছে, বলছে সূত্রের সাহায্যে সরল করতে বলেছে। এখানে দুখানা অঙ্ক রয়েছে। দেখো সাতের দাগের একের অঙ্কটা two Q minus three Z তার whole square minus two into two Q minus three Z into Q minus three Z plus Q minus three Z তার হোল স্কোয়ার। অঙ্কটাকে ভালো করে লক্ষ্য করো। এখানে দুখানা রাশি দেখতে পাচ্ছ, একটা হচ্ছে two Q minus three Z দেখতে পাচ্ছ, আর একটা দেখো কিউ মাইনাস থ্রি জেড। এই মধ্যেখানে কি রয়েছে দেখো, টু কিউ মাইনাস থ্রি জেডটা রয়েছে, আবার এখানে দেখো কিউ মাইনাস থ্রি জেড এখানেও রয়েছে, তাই তো? তাহলে আমি কি করব, two Q minus three Z এটা ইকুয়ালটা আমি ধরে নেবো ই, ঠিক আছে, এটা এ ধরে নিলাম, আর কিউ মাইনাস থ্রি জেড এটা ইকুয়ালটা আমি ধরে নিলাম বি, ঠিক আছে। তাহলে two Q minus three Z এটা ইকুয়াল টু আমি এ ধরে নিচ্ছি, আর কিউ মাইনাস থ্রি জেড এটা ইকুয়াল টু বি ধরে নিচ্ছি। তাহলে যে মানগুলো আমি ধরলাম সেই মানের জায়গায় এ আর বি গুলো আমার আমার বসাতে হবে। তাহলে সমান চিহ্ন দিয়ে তাহলে এইটা আমি এ ধরলাম, তাহলে এ স্কোয়ার হয়ে গেল, এ স্কোয়ার মাইনাস টু গুণিত দেখো এইটার মান হচ্ছে এ, এটার মান বি, তাহলে টু গুণিত এ গুণিত বি আর প্লাস এইটার মান হচ্ছে বি স্কোয়ার, তাহলে A square minus two A B plus B square. তাহলে এটার মান হচ্ছে এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্রে আমরা এটা ফেলি, A square minus two A B plus B square, এটা আমরা কার সূত্র ফেলি, এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র। তাহলে এখান থেকে আমি কি করলাম, এ মাইনাস বি তার স্কোয়ারটা লিখলাম। এইবার এ আর বি এর মানটা আমাকে ফেরত দিতে হবে, যেহেতু আমি এ এর মান এটা আর বি এর মান এটা ধরে নিয়েছি। তাহলে এ ও বি এর এ ও বি এর মান বসাইয়া পাই, এ ও বি এর মান বসাইয়া পাই। তাহলে এ এর মান কত আছে দেখো, এ এর মান হচ্ছে two Q minus three Z, তাহলে এইটা আমি এখানে বসাচ্ছি two Q minus three Z, ঠিক আছে। এই যে এ এর জায়গায় আমি এটা বসালাম, এখানে কি আছে মাইনাস চিহ্ন আছে। এবার বি এর জায়গায় দেখো, বি এর জায়গায় কিউ মাইনাস থ্রি জেড, তাহলে কিউ মাইনাস থ্রি জেড এটাকে বসালাম, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করলাম।
তাহলে two Q minus three Z minus Q মাইনাসে মাইনাসে প্লাস থ্রি জেড তার হোল স্কোয়ার, এটা বোঝা গেল। তাহলে মাইনাস থ্রি জেড আর প্লাস থ্রি জেড এটা কেটে গেল, আর টু কিউ থেকে কিউ বিয়োগ করলে কত হবে? কিউ হবে, এবং তার স্কোয়ার আছে, তার মানে কিউ এ স্কোয়ার। তাহলে সাতের একের দাগের সরল করে কি উত্তরটা এলো? কিউ স্কোয়ার, এটা অ্যান্সার। এরপরে সাতের দাগের দুইয়ের অঙ্কটা দেখো কি আছে, three P plus two Q minus four R তার হোল স্কোয়ার রয়েছে, plus two into three P plus two Q minus four R into four R minus two P minus Q plus four R minus two P minus Q তার স্কোয়ার। আগের অঙ্কটার মতো এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুটো রাশি রয়েছে, একটা three P plus two Q minus four R আর একটা হচ্ছে four R minus two P minus Q. তাহলে এটাকেও ধরে নেবো আমি। দেখো তাহলে three P plus two Q minus four R এটা ইকুয়ালটা আমি এ ধরে নিচ্ছি, আর four R minus two P minus Q এটা ইকুয়ালটা আমি ধরে নিচ্ছি বি। ঠিক আছে, তাহলে এই প্রথম রাশিটাকে আমি এ ধরে নিলাম আর দ্বিতীয় রাশিটাকে আমি ধরে নিলাম বি। এবার মানটা বসিয়ে দিচ্ছি, দেখো এ এটার মান এ, তার মানে এ স্কোয়ার হয়ে গেল, প্লাস টু ইন্টু এটার মান কি ধরেছি এ ধরেছি, আর এটার মান কি ধরেছি বি ধরেছি, তাহলে two A B plus B square. তাহলে এটা কার সূত্র হচ্ছে? এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, বোঝা গেল। এইবার এ ও বি এর মান বসাইয়া পাই, এ ও বি এর মান বসাইয়া পাই। তাহলে এ ও বি এর যদি মান বসাই, দেখো এ এর মান কত আছে three P plus two Q minus four R, তাহলে এইখানে আমি এ এর মানটাকে বসালাম, প্লাস বি এর মান, বি এর মান কি আছে four R minus two P minus Q, এটা হলো, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে গোটাটা স্কোয়ার করলাম, তাহলে এ প্লাস বি তার স্কোয়ার, এটা এ প্লাস বি তার স্কোয়ার হলো। তাহলে এবার আমি কি করব, ফার্স্ট ব্র্যাকেটটা তুলব, তাহলে three P plus two Q minus four R, এটা প্লাস ফোর আর হলো, প্লাসে মাইনাসে মাইনাস টু পি হলো, প্লাসে মাইনাসে মাইনাস কিউ হলো, তার গোটাটা স্কোয়ার হয়ে গেল। এবার minus four R plus four R কেটে গেল, যেহেতু মাইনাস এটা ফোর আর রয়েছে, এটা প্লাস ফোর আর রয়েছে। এবার দেখো থ্রি পি থেকে টু পি যদি বিয়োগ করি তাহলে কত হবে, পি হবে, আর কিউ টু কিউ থেকে কিউ যদি বিয়োগ করি তাহলে প্লাস কিউ অ্যান্সার হবে এখানে। তাহলে পি প্লাস কিউ তার হোল স্কোয়ার চলে এলো। তাহলে সরল যেহেতু করতে বলেছে এটাও রাখতে পারি, অথবা P square plus two P Q plus Q square, যেহেতু সরল করতে বলেছে, যদি পূর্ণবর্গাকারে প্রকাশ করতে বলতো তাহলে আমি এই পর্যন্ত রেখে দিতাম, কিন্তু যেহেতু সরল করতে বলেছে তাহলে আমি এই পর্যন্ত আনলেও কোনো অসুবিধা নেই। তাহলে এটা অ্যান্সার।
এরপর আমরা আটের দাগের অঙ্কে চলে যাই। দেখো পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে বলেছে। আটের দাগের অঙ্কগুলো দেখো চারটে অঙ্ক রয়েছে এখানে, এদেরকে পূর্ণ বর্গাকারে, পূর্ণ বর্গাকারে প্রকাশ করা মানে হচ্ছে কোনো রাশি স্কোয়ার আকারে নিয়ে আসতে হবে, ঠিক আছে? অর্থাৎ এই যে রাশিটা রয়েছে গোটাটাকে একটা স্কোয়ার আকারে নিয়ে আসতে হবে। তো দেখা যাক কিভাবে করি। দেখো আটের দাগের একের কি আছে, ষোলো এ স্কোয়ার মাইনাস চল্লিশ এসি প্লাস পঁচিশ সি স্কোয়ার, এইটা রয়েছে। তাহলে পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে গেলে আমার যেটা প্রথমেই করতে হবে, দেখো এই প্রথমটা আর শেষটা কি আছে দেখো, এটা আছে ষোলো এ স্কোয়ার রয়েছে আর এটা আছে পঁচিশ সি স্কোয়ার। তাহলে এই দুটোকে আগে স্কোয়ার আকারে লিখবো, অর্থাৎ ষোলো এ স্কোয়ারটাকে লিখবো ফোর এ তার স্কোয়ার, ফোর এ মানে চার চারে ষোলো এ স্কোয়ার, ফোর এ স্কোয়ার মানে চার চারে ষোলো এ স্কোয়ার হয়ে গেল। এইখানটা মাইনাস চিহ্ন দিলাম, এখানটা প্লাস চিহ্ন দিলাম, ঠিক আছে, মধ্যেখানে একটা বাদ রাখলাম। আর পঁচিশ সি স্কোয়ারটাকে লিখলাম ফাইভ সি তার হোল স্কোয়ার হলো। তাহলে এবার মাঝখানে কি লিখবো, মাঝখানে কি আসে two into A into B, তার মানে টু ইন্টু এ মানে হচ্ছে এখানে ফোর এ, বি মানে হচ্ছে ফাইভ সি। তাহলে এইবার দেখো আমরা জানি A square minus two A B plus B square, এটাকে যদি পূর্ণ বর্গাকারে লিখি তাহলে কেমনভাবে লিখবো, এ মাইনাস বি তার স্কোয়ার, অর্থাৎ এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র হচ্ছে এটা। তাহলে এখানে এ মানে এটা, বি মানে এটা, তাহলে four A minus five C তার হোল স্কোয়ার। তাহলে এটা পূর্ণ বর্গাকারে প্রকাশ হয়ে গেল। এরপরে দুইয়েরটা four P square minus two P plus একের চার, four P square minus two P plus একের চার। তাহলে কি লিখবো, এইটাকে আমি আগে স্কোয়ার আকারে নিয়ে আসবো গোটাটাকে। দেখো ফোর পি স্কোয়ার আছে মানে শুধু পি স্কোয়ার আছে, ফোরটা তার সঙ্গে সহগ অর্থাৎ গুণ রয়েছে, কিন্তু গোটাটাকে স্কোয়ার আনতে গেলে তাহলে টু পি তার হোল স্কোয়ার এটা করলাম, মাইনাস আর এখানে হচ্ছে প্লাস, এই একের চারটাকে লিখতে পারবো একের দুই তার স্কোয়ার আকারে। তাহলে মধ্যেখানে কি লিখবো two into A, A two P R B মানে হচ্ছে একের দুই। দেখো এই দুই আর দুই কেটে গেল, তাহলে টু পি থাকছে, তাহলে টু পি হয়ে যাচ্ছে। এবার A square minus two A B plus B square, এই সূত্রটা কার, এ মাইনাস বি, অর্থাৎ টু পি মাইনাস একের দুই তার হোল স্কোয়ার। এটা হয়ে গেল পূর্ণবর্গাকারে প্রকাশ। এরপরে তিন, One plus four by A plus four by A square, এই হলো। তাহলে ওয়ান মানে হচ্ছে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ারটাকে আমি ওয়ান আকারে লিখতে পারবো বা ওয়ানটাকে ওয়ান স্কোয়ার হিসাবে লিখতে পারবো, প্লাস প্লাস এটা লিখতে পারবো টু বাই এ তার স্কোয়ার, ফোরটাকে লিখবো টু এ স্কোয়ার মানে দুই দুগুণে চার আর নিচে এ স্কোয়ার, তাহলে টু বাই এ তার স্কোয়ার, মধ্যিখানে কি লিখবো টু ইন্টু এ মানে হচ্ছে ওয়ান, বি মানে হচ্ছে টু বাই এ, তাহলে দুই দুগুণে চার, চার বাই এ, তাহলে এটাকে কি লিখবো A square plus two A B plus B square, অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ার, পূর্ণ বর্গাকারে প্রকাশ। চারের অঙ্কটা কি আছে, নাইন এ স্কোয়ার প্লাস চব্বিশ এ বি প্লাস ষোলো B square, nine A square plus চব্বিশ এ বি প্লাস ষোলো বি স্কোয়ার, এটাকে লিখবো দেখো নাইন এ স্কোয়ারটাকে লিখবো থ্রি এ তার হোল স্কোয়ার আকারে প্লাস আর এখানে প্লাস ফোর বি তার হোল স্কোয়ার, তাহলে থ্রি এ তার whole square plus four B তার হোল স্কোয়ার, তাহলে টু ইন্টু এ, এ মানে হচ্ছে থ্রি এ, বি মানে হচ্ছে ফোর বি, তাহলে two into three A into four B, তাহলে এটাকে লিখবো three A plus four B তার হোল স্কোয়ার আকারে, three A plus four B তার হোল স্কোয়ার আকারে এটা লিখতে পারবো। তাহলে এটাই হয়ে গেল পূর্ণবর্গাকারে প্রকাশ। এবং আটের দাগের কিন্তু চারটে অঙ্কই আমি বুঝিয়ে দিলাম, তোমরা যদি মন দিয়ে দেখো ভিডিওটা তাহলে কিন্তু অঙ্ক অবশ্যই বুঝতে পারবে। এরপরে আমি নয়ের দাগের অঙ্কে চলে আসবো। তো নয়ের দাগের অঙ্কে কি বলেছে দেখো, বলছে নয়ের দাগের অঙ্কগুলো বলেছে পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করা, মানে আটের দাগে যেমন পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে বলেছিল ওইভাবেই অঙ্কগুলো করব, কিন্তু তার সঙ্গে আরো একটু অ্যাড হবে, অর্থাৎ মানটা নির্ণয় করতে হবে। এখানে এ এর মান যেমন ওয়ান বলে দিয়েছে, আগে পূর্ণ বর্গাকারে প্রকাশ করবে, তারপরে এ এর মান ওয়ান বসিয়ে আমি মানটা বার করবো। দেখো নয়ের দাগের একের অঙ্কটা কি আছে, চৌষট্টি এ স্কোয়ার প্লাস ষোলো এ প্লাস ওয়ান, ঠিক আছে, চৌষট্টি এ স্কোয়ার। তো চৌষট্টিটাকে যদি আমি ভাঙি দেখো, আমি একবারে যদি করি আট আষ্টাং চৌষট্টি লিখতে পারবো, তার মানে আট স্কোয়ার, তাহলে এইট এ তার হোল স্কোয়ার প্লাস, আর এই ওয়ানটাকে লিখতে পারবো ওয়ান স্কোয়ার আকারে, তাহলে টু ইন্টু মধ্যিখানে লিখবো two A B, two into eight A into B, মানে আট দুগুণে ষোলো এ হয়ে গেল। তাহলে এখান থেকে দেখো এইট এ প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, তাহলে পূর্ণ বর্গাকারে প্রকাশ হয়ে গেল। এইবার তোমাকে বলছে এ এর মান যদি ওয়ান হয় তাহলে মান কত হবে, তাহলে দেখো eight into A into one, এর মান হচ্ছে ওয়ান, এইট ইন্টু এ মানে এইট ইন্টু ওয়ান হলো, প্লাস ওয়ান তার স্কোয়ার, অর্থাৎ আট এককে আট প্লাস এক তার স্কোয়ার মানে নয়, নয় স্কোয়ার, আট আর একে নয়, নয় স্কোয়ার, ন নয় একাশি অ্যান্সার।
এবার দুইয়ের দাগের অঙ্কটা কি আছে দেখো, পঁচিশ এ স্কোয়ার মাইনাস তিরিশ A B plus nine B square. তো পঁচিশ এ স্কোয়ারটাকে লিখতে পারবো ফাইভ এ তার হোল স্কোয়ার মাইনাস, আর এইটাকে লিখতে পারবো নাইন বি স্কোয়ারটাকে লিখতে পারবো থ্রি বি তার হোল স্কোয়ার আকারে। তাহলে মধ্যিখানে কি লিখবো টু ইন্টু এ, এ মানে হচ্ছে ফাইভ এ আর বি মানে হচ্ছে থ্রি বি। ওকে, তাহলে পাঁচ দুগুণে দশ, দশ তিনে তিরিশ এ বি, তিরিশ এ বি হয়ে গেল। তাহলে এবার A square minus two A B plus B square, এটাকে লিখতে পারবো এ মাইনাস বি তার হোল স্কোয়ার আকারে। এই হয়ে গেল পূর্ণবর্গ আকারে প্রকাশ। এবারে মান হচ্ছে এ ইকুয়াল টু তিন আর বি ইকুয়াল টু হচ্ছে টু। তাহলে পাঁচ গুণিত এ, পাঁচ গুণিত এ মানে পাঁচ গুণিত তিন মাইনাস তিন গুণিত বি, বি মানে হচ্ছে টু তার স্কোয়ার। অর্থাৎ দেখো পাঁচ তিনে কত হচ্ছে পনেরো মাইনাস তিন দুগুণে কত হচ্ছে ছয় তার স্কোয়ার। পনেরো থেকে ছয় বিয়োগ করলে কত হচ্ছে নয়, নয় স্কোয়ার মানে নয় স্কোয়ার মানে নয় নয় একাশি অ্যান্সার। এরপর তিনের অঙ্কটা কি আছে দেখো, তিনের অঙ্কটা আমি এই সাইডে করে দিচ্ছি, জায়গা রয়েছে। তো চৌষট্টি minus sixteen by P plus one by P square, তাহলে চৌষট্টিটাকে আমি লিখতে পারবো আটের স্কোয়ার আকারে, ঠিক আছে, মাইনাস আর এইখানে লিখবো ওয়ান বাই পি তার স্কোয়ার। তাহলে এ এর মান পেয়ে গেলাম এইট আর বি এর মান পেয়ে গেলাম ওয়ান বাই পি। তাহলে টু ইন্টু এ মানে এইট, বি মানে হচ্ছে ওয়ান বাই পি, অর্থাৎ আট দুগুণে ষোলো বাই পি হয়ে যাচ্ছে। এবার তাহলে A square minus two A B plus B square, অর্থাৎ eight minus one by P তার whole square, eight minus one by P তার হোল স্কোয়ার। এইবার পি এর মান কত বলে দিয়েছে মাইনাস ওয়ান, এটা পূর্ণবর্গ আকারে প্রকাশ হয়ে গেল। এবার পি এর জায়গায় মাইনাস ওয়ান বসাবো, তার মানে eight minus one by minus one তার স্কোয়ার, অর্থাৎ এইট মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান তার স্কোয়ার, তাহলে আট আর একে নয়, নয় স্কোয়ার নয় নয় একাশি অ্যান্সার। আর একটা অঙ্ক রয়েছে, সর্বশেষ অঙ্ক চারের অঙ্কটা দেখো, P square Q square plus ten P Q R plus পঁচিশ আর স্কোয়ার, এইটা রয়েছে। তো এখানে কি করব, পি স্কোয়ার কিউ স্কোয়ার মানে পি কিউ তার হোল স্কোয়ার হলো প্লাস, আর এটা পঁচিশ আর স্কোয়ার মানে হচ্ছে ফাইভ আর তার হোল স্কোয়ার। তাহলে এ এর মান হয়ে গেল পি কিউ, বি এর মান হয়ে গেল ফাইভ আর, তাহলে two into P Q into five R, অর্থাৎ পাঁচ জনের দশ পি কিউ আর। তাহলে এখান থেকে আমি লিখতে পারবো P Q plus five R তার স্কোয়ার, অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ার হয়ে গেল পূর্ণবর্গ আকারে প্রকাশ। এবার এখানে পি সমান বলে দিয়েছে টু, কিউ সমান বলে দিয়েছে মাইনাস ওয়ান, আর সমান বলে দিয়েছে কত থ্রি। মানগুলো বসিয়ে দিচ্ছি, পি এর মান হচ্ছে টু গুণিত কিউ এর মান হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ফাইভ গুণিত আর এর মান হচ্ছে থ্রি। এই তাহলে দুই এককে মাইনাস দুই, পাঁচ তিন পনেরো, তার স্কোয়ার সমান মাইনাস টু প্লাস পনেরো কত হয়? তেরো, তেরো স্কোয়ার, তেরো তেরো হচ্ছে ওয়ান সিক্সটি নাইন। আচ্ছা, তাহলে এই ভিডিওতে আমি তোমাদেরকে সাত, আট এবং নয় দাগের অঙ্কগুলো করে দেখালাম। তোমরা পুরো ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, বন্ধুদেরকে শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.